Welcome to my channel JScoaching. আমি অনিক। আজ আমি শুরু করছি ক্লাস টেন এর ABTA টেস্ট পেপারের পাঁচশো আটত্রিশ পেজের যে কোয়েশ্চেন সেটটা রয়েছে সেই সেটের সমস্ত এমসিকিউ, এসএকিউ এবং VSAQ নিয়ে আলোচনা করব। তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটাকে দেখবে এবং তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দেবে। তো চলো শুরু করছি আজকের ভিডিও। তো আজকের যে ফার্স্ট কোয়েশ্চেন আমাদের আছে সেটা হচ্ছে এটা এমসিকিউ যেটা আছে, রাম পাঁচশো টাকা ন মাসের জন্য এবং রহিম ছশো টাকা পাঁচ মাসের জন্য একটি ব্যবসায় নিয়োজিত করে, তাদের লভ্যাংশের অনুপাত কি হবে? এবার আমরা জানি কোনো একটা ব্যবসায় যদি কেউ টাকা নিয়োজিত করে তাহলে সেই টাকার থেকে যে লাভ হয় সেটা তাদের মূলধনের অনুপাতে ভাগ করে নেওয়া হয়। তাহলে এদের এক মাস হিসেবে মূলধন রামের কত হবে? রামের এক মাস হিসেবে মূলধন কত হবে? পাঁচশো গুণ নয়। আর রহিমের রহিমের এক মাস হিসেবে মূলধন কত হবে? ছশো গুণ পাঁচ। আর এ is to যদি আমরা আরও করি, মানে হচ্ছে রাম is to Rohit রহিম করি, তাহলে এটা পাঁচ নং কত হবে? পঁয়তাল্লিশ, মানে পঁয়তাল্লিশশো টাকা হবে। আর এটার কত হবে? পাঁচ ছয় তিরিশ, মানে তিন হাজার টাকা হবে। তাহলে এই শূন্য শূন্য ধরো কেটে দিলাম, তাহলে পঁয়তাল্লিশ তিরিশ থাকবে, তিরিশকে পনেরো দিয়ে কাটলে দুই, পঁয়তাল্লিশকে পনেরো দিয়ে কাটলে তিন। তাহলে এদের যে লভ্যাংশের অনুপাত হবে সেটাই মূলধনের অনুপাতের সমান হবে। তার মানে এটা অপশন নাম্বার কোনটা হবে? এ হবে। আশা করি কোশ্চেনটা বুঝতে পেরেছো। তারপরে কোশ্চেনটা দেখো কি আছে, বলা আছে x minus three তার whole square is equal to x square minus six x plus nine is equal to হলে, এটা হলে এক্স এর মান কত হবে? তাহলে অপশনগুলো আগে দেখে নিই কি দেওয়া আছে। অপশনগুলো তিন আছে, তিন ছাড়া অন্য যে কোনো সংখ্যা আছে, যে কোনো বাস্তব সংখ্যা কোনোটি নয়, এরকম অপশন আমাদের আছে। তাহলে আমরা একবার কষে দেখি কি হয়। দেওয়া আছে এক্স মাইনাস থ্রি তার whole square is equal to x square minus six x plus nine. এটাকে আমরা সিম্পলিফাই করি, কি করে করব? এটা যদি আমরা ভেঙে দিই তাহলে সিক্স এক্স প্লাস নাইন মানে এ মাইনাস হোল স্কোয়ারের সূত্র, আর x square minus six x plus nine, তার মানে কেটে এটা কেটে যাবে, এই সবগুলো কেটে যাবে একটা একটার সাথে। তাহলে zero is equal to zero, মানে হচ্ছে এল এইচ এস সমান সমান কি আসবে? এই সমীকরণে আমরা বলতে পারবো এল এইচ এস সমান সমান আর এইচ এস, তাই তো? আর এল এইচ এস সমান সমান আর এইচ এস এটা কখন হচ্ছে? এক্স এর মান যে কোনো বাস্তব সংখ্যা হলেই হচ্ছে, মানে এক্স এর মান যে কোনো রিয়েল নাম্বার হলেই আমরা বলতে পারবো যে এই জিনিসটা একে অপরের সাথে হোল্ড করে। তাহলে এখানে অপশন নাম্বার কোনটা হবে? যে কোনো বাস্তব সংখ্যার জন্য এটা হোল্ড হবে। তারপরে কোশ্চেনটা কি আছে? বলা আছে A varies B, B varies C one by C R C varies one by D হলে এ ও ডি এর মধ্যে সম্পর্ক কি হবে? তাহলে এখান থেকে আমরা বলতে পারি না A is equal to K into one by B, আমরা এখান থেকে বলতে পারি না B is equal to K one one by C, আমরা এখান থেকে সি is equal to কি বলতে পারি? K two into one by D. তাহলে এই সি এর মানটা আমরা এখানে বসাই, তাহলে কত আসবে? বি সমান সমান কে ওয়ান ইন্টু কত আসবে? সি এর জায়গায় যদি এটা বসাই তাহলে আসবে হচ্ছে ওয়ান বাই কে টু বাই হচ্ছে ডি। এবার ডিটা কি হবে, উপরে উঠে যাবে, উপরে উঠে গিয়ে কি হবে, আর এটা K one by K two থাকবে আর ডিটা উপরে উঠবে, তাই তো। এবার এটা পেলাম বি, এবার বি এর মানটা আমরা এখানে বসিয়ে দিই। বি এর মানটা যখনই এখানে বসাবো তাহলে এ সমান সমান কি আসবে, কে ইন্টু ওয়ান বাই এই যে K one by K two, K one by K two তার সঙ্গে গুণ আছে ডি, তাই তো। তাহলে এখান থেকে আমরা বলতে পারবো এ is equal to এই K one by K two আর এই কে, এই সবগুলো মিলে ধরলাম হচ্ছে কে জিরো হলো, ধরে নিলাম একটা যে কোনো কনস্ট্যান্ট কে জিরো হলো, আর একটা ওয়ান বাই ডি থেকে গেল। এখান থেকে আমরা বলতে পারি এ ভ্যারিজাস কি হবে, সমান সমান আর কনস্ট্যান্ট উঠে গিয়ে A varies one by D হবে, এটার অ্যান্সার। তাহলে অপশন নাম্বার কোনটা হবে, অপশন নাম্বার বি হবে এটা। তারপরে কোশ্চেনটা কি আছে, দুটি বৃত্ত পরস্পরকে সি বিন্দুতে এ বি বৃত্ত দুটির একটি সরল সাধারণ স্পর্শ, বৃত্ত দুটিকে এ ও বি বিন্দুতে স্পর্শ করে, তাহলে কোণ এসিবি এর মান কত হবে সেটা আমাদেরকে দেখাতে হবে। করছি আমরা, দুটো বৃত্ত এরকম আছে একে অপরকে সি বিন্দুতে বহিঃস্পর্শ করে, সি বিন্দুতে বহিঃস্পর্শ করলো, ধরলাম এটা হচ্ছে সি বিন্দু, একটা সাধারণ জ্যা আছে, সাধারণ স্পর্শক আছে, একটা বৃত্তকে এ বিন্দুতে স্পর্শ করে আর অপর বৃত্তকে এই বৃত্তকে এই বিন্দুতে স্পর্শ করে আর এই বিন্দুকে এই বৃত্ততে। আমাদের কোণ এসিবি এর মান বের করতে হবে, মানে এই যে এই কোণটা, মানে হচ্ছে কোণ এ সি বি, মানে হচ্ছে এদিকে এরকম একটা আসবে, তাহলে কোণ এসিবি এর মানটা বের। একটা জিনিস মনে রাখতে হবে, যেটা হচ্ছে এই যে এই যে কোণটা হয় এই কোণটার মান সবসময় নাইনটি ডিগ্রি হয়, এটা মনে রাখবে। তাহলে এখানে দেখো নাইনটি ডিগ্রি বলে কোনো অপশন নেই, মানে দুটো বৃত্ত এরকম সাধারণ স্পর্শক থাকলে এরকম ভাবে যদি স্পর্শ করে তাহলে সেই এই কোণটার মান সবসময় নাইনটি ডিগ্রি হয়, এটা শর্ট কোশ্চেন হিসেবে মনে রাখবে। তাহলে কোনো অপশনই নেই এর মধ্যে, তাহলে মনে তাহলে বলতে হবে এদের মধ্যে কোনোটিই হবে না। ঠিক আছে, দেখো দুটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত এত হলে তাদের আয়তনের অনুপাত কত হবে। তাহলে নিরেট গোলকের ক্ষেত্রফল কি হয়, pi R one square is to pi four pi R two square এরকম হয়, is equal to কত হবে, four is to four is to nine হবে। তাহলে ফোর পাই ফোর পাই কেটে গেল, তাহলে এখান থেকে আমরা বলতে পারি R one by R two তার whole square is equal to two by three তার হোল স্কোয়ার, স্কোয়ার স্কোয়ার ধরে না উঠে গেল। তাহলে এখান থেকে আমরা বলতে পারি R one is equal to two, R two is equal to three, something X Y এরকম রাখা যায়, কিন্তু সেগুলো শর্ট কোয়েশ্চেন তাই আমরা রাখছি না। তারপর বলেছে আমাদের আয়তনের অনুপাত বের করতে, তাহলে আয়তন কি হয়, চারের তিন পাই চারের তিন পাই আর ওয়ান কিউব হয়, আর এটাও তাহলে চারের তিন পাই আর টু কিউব হবে, এইটা এটা কেটে যাবে, তাহলে থাকবে কি R one by R two তার হোল কিউব, তাহলে আর ওয়ান কত টু, আর হচ্ছে আর টু কত থ্রি, তাহলে দুইয়ের কিউব হবে আর তিনের কিউব হবে আলাদা করে, দুইয়ের কিউব করলে আট, তিনের কিউব করলে সাতাশ, তাহলে এদের যে আয়তনের অনুপাত তাহলে আট is to সাতাশ হবে এর আয়তনের অনুপাত।
আশা করি কোশ্চেনটা বুঝতে পেরেছো। তাহলে অপশন নম্বর কোনটা হবে? অপশন নম্বর সি হবে এটার অ্যান্সার। তারপরে কোশ্চেন সাত, এই সংখ্যাগুলির যৌগিক গড় পনেরো হলে উহাদের মধ্যমা কত হবে? আচ্ছা, এবার দেখো এই সংখ্যাগুলির যৌগিক গড় বের করছি আমরা। যৌগিক গড় যেমন ভাবে দেওয়া আছে ছয় দাগের কোশ্চেনটা যেভাবে দেওয়া আছে সেভাবে করছি আমরা। পরের সংখ্যা কত? এক্স মাইনাস থ্রি, তারপরের সংখ্যা কত? এক্স প্লাস থ্রি, তারপরের সংখ্যা কত? টেন, তারপরের সংখ্যা কত? X minus five. এরকম কতগুলো সংখ্যা আছে? এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ দিয়ে ভাগ করলাম। এবার এটার গড় কত ছিল? গড় ছিল ফিফটিন। এখান থেকে আমরা কার মান বের করবো? এক্স এর মান বের করবো। মাইনাস থ্রি প্লাস থ্রি কেটে গেল। দেখো তাহলে দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ থাকবে, পাঁচের সাথে সাত যোগ করলে কত হবে? বারো, আর হচ্ছে তিনখানা এক্স, তাহলে থ্রি এক্স প্লাস বারো, আর এই পাঁচ পনেরো কত হবে? পঁচাত্তর হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা থ্রি এক্স সমান সমান কত বলতে পারবো? পঁচাত্তর মাইনাস এক্স সমান সমান কত হবে? সিক্সটি থ্রি বাই হচ্ছে থ্রি হবে, মানে হচ্ছে টোয়েন্টি ওয়ান হবে। তাহলে এক্স এর মান কত পেলাম আমরা? আমাদেরকে বলেছে মধ্যমা বের করতে। মধ্যমা কোনটা হয়? যেটা মাঝের সংখ্যা থাকে। তাহলে এদের সবার মাঝে কোনটা আছে? X plus three. তাহলে এক্স প্লাস থ্রি হচ্ছে মধ্যমা। তাহলে এক্স এর জায়গায় কত বসাবো? টোয়েন্টি ওয়ান প্লাস সমান সমান কত হবে? টোয়েন্টি। তাহলে এর মধ্যমা কত আসবে? Option number D twenty four. তারপরে কোশ্চেন কি আছে? শূন্যস্থানে একের দাগের কোশ্চেনটা বলা আছে চার মাস অন্তর চক্রবৃদ্ধি সুদ দেওয়া হলে এক বছরে সুদের পর্বের সংখ্যা কত হবে? তার মানে কি চার মাসে একবার সুদ দেয়, তাহলে বারো মাসে কবার দেবে? বারো মাসে তাহলে বারোকে চার দিয়ে ভাগ করবো, তাহলে তিনবার। তাহলে সুদের পর্ব কত হবে? তিন হবে। তাহলে সুদের পর্বের সংখ্যা কত হবে? তিন। তারপরের কোশ্চেনটা কি বলা আছে? রুট টু প্লাস সেভেন এর অনুবন্ধী করণী কত হবে? অনুবন্ধী করণী minus root two plus seven হবে। তারপরে কোশ্চেন তিন, একটি সমবাহু ত্রিভুজের পরিকেন্দ্রে পরিবৃত্তের কেন্দ্র ও হলে যে কোনো একটি বাহু দ্বারা উৎপন্ন কেন্দ্রস্থ কোণের মান কত হবে? দেখো একটা সমবাহু ত্রিভুজ এরকম হয়, তিনটে বাহুর দৈর্ঘ্য সমান হয়, তাই তো? মানে এই কোণ, এই কোণ আর এই কোণ, প্রত্যেকটা কোণের মানও সমান হয়, তাহলে এরকম আসবে পরিবৃত্তটা, তাই তো? এবার এর যে অন্তঃস্থ কোণ, সেটা পরিধিস্থ কোণের কি হবে? দ্বিগুণ হবে। তার মানে এটা ষাট ডিগ্রি হয় সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে, তিনটে কোণের মানে ষাট ডিগ্রি হয়, তাহলে এটা একটা ডবল হবে, মানে একশো কুড়ি ডিগ্রি হবে। কেন্দ্রের কোণের মান কত হবে? একশো কুড়ি ডিগ্রি। আশা করি সবগুলো কোশ্চেনের অ্যান্সার বুঝতে পেরেছি। তারপরের কোশ্চেনটা কি আছে দেখো, তারপরের কোশ্চেন হচ্ছে এটা tan fifteen Tan fifteen into tan পঁয়তাল্লিশ, ট্যান সিক্সটি, ট্যান পঁচাত্তর এর মান কত হবে? তাহলে আমি লিখছি ট্যান ফিফটিন ডিগ্রি, ট্যান পঁয়তাল্লিশের মান কত হয় এক, সেটা একবারে বসিয়ে দিলাম। ট্যান সিক্সটির মান কত হয় রুট থ্রি, কিন্তু ট্যান পঁচাত্তরের মান আমরা জানি না, রেখে দিলাম পঁচাত্তর। এবার ট্যান পনেরো ডিগ্রি থাকলো, এটা গুণ করে কত হবে রুট থ্রি হবে, আর এটা গুণ করলে ট্যান পঁচাত্তরকে কি লেখা যায় কট নাইনটি ডিগ্রি মাইনাস পনেরো ডিগ্রি, সরি ট্যান নাইনটি এটা হচ্ছে সেভেন্টি ফাইভ। আচ্ছা কট নাইনটি মাইনাস থিটা মানে তো ট্যান থিটা, মানে সেভেন্টি ফাইভ ডিগ্রি হবে এটা। তাহলে এখানে ট্যান ফিফটিন ডিগ্রি থাকলো, রুট থ্রি থাকলো, এবার কট নাইনটি মাইনাস থিটা মানে হচ্ছে ট্যান থিটা, তাহলে ট্যান সরি একটা জায়গায় ভুল হয়েছে এই জায়গাটা, এখানটায় আমরা একটা জিনিস করতে পারি না যে ট্যান পঁচাত্তরকে বলতে পারি যে কট, বা শুধু এরকম রাখতে পারি ট্যান নাইনটি ডিগ্রি মাইনাস পনেরো ডিগ্রি। ট্যান নাইনটি মাইনাস পনেরো মানে হচ্ছে কট পনেরো ডিগ্রি, তাহলে কট পনেরো আর ট্যান পনেরো কেটে যাবে, কেটে গিয়ে এখানে শুধুমাত্র রুট থ্রি পড়ে থাকবে, তাহলে এটার মান কত হবে রুট থ্রি। তারপরে পাঁচের দাগের কোশ্চেনটা কি বলেছে, একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাস তিন সেমি, উচ্চতা চার সেমি হলে চোঙটির ভিতর সর্বাপেক্ষা লম্বা যে দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য কত হবে। আচ্ছা একটা চোঙ আছে এরকম, ধরো এরকমই তো হয় চোঙ, এরকম ভাবে একটা চোঙ আছে, তাহলে এই চোঙের মধ্যে সর্বাপেক্ষা যে দণ্ডটা রাখা যাবে সব থেকে বড় সেটা হচ্ছে এই কর্ণ বরাবর হবে। তাহলে এইটা ব্যাস বলা আছে, ব্যাস হচ্ছে তিন সেন্টিমিটার আর উচ্চতা কত সেন্টিমিটার চার সেন্টিমিটার। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ তৈরি করেছে, তাহলে সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য বের করতে পারলেই আমরা বলতে পারবো যে ওই দণ্ডটার দৈর্ঘ্য অত হবে, তাই তো? তাহলে সমকোণী ত্রিভুজের অতিভুজের সূত্র হচ্ছে এটা রুট অফ, এখান থেকে চার স্কোয়ার প্লাস তিন স্কোয়ার করবো, তাহলে রুট অফ টোয়েন্টি ফাইভ পাবো, রুট অফ টোয়েন্টি ফাইভ মানে ফাইভ। তাহলে সর্বাপেক্ষা যে বড় দণ্ডটি রাখা যাবে তার দৈর্ঘ্য হবে ফাইভ সেন্টিমিটার। তারপরে কি বক্ররেখাকে কি বলে ওজাইভ বলে, ওজাইভ বলা হয়, তাই তো? তারপরে কোশ্চেন দেখো কি আছে, সত্য মিথ্যা। সত্য মিথ্যার ফার্স্ট কোশ্চেনটা, বার্ষিক টেন পার্সেন্ট হার সুদে একশো টাকার দু বছরের সরল সুদে চক্রবৃদ্ধি সুদের পার্থক্য হলো দু টাকা, মনে রাখবা। তাহলে আমরা আগে সরল সুদ বের করি, আই সমান সমান কি হয় P R T by hundred, তাহলে পি মানে কত একশো, আর মানে দশ, টি কত দুই বছর, নিচে কত একশো, সূত্রের একশো, তাহলে এটা কত পাবো কুড়ি টাকা পাবো সরল সুদ। আর সমূল চক্রবৃদ্ধি এ সমান সমান কত হয় P into one plus আর বাই হান্ড্রেড, তাহলে ten by hundred to the power কত? টু হবে। তাহলে দ একশো গুণ থাকলো, এর সঙ্গে গুণ করবো, এটা দিয়ে এটাকে কাটলাম, তাহলে লসাগু করলে উপরে এগারো আসবে, নিচে দশ আসবে, তার স্কোয়ার আছে, তাহলে এগারো বাই এরকম হয়ে যাবে। তাহলে এগারো গুণ এগারো কত হয়? একশো একুশ। তাহলে যে চক্রবৃদ্ধি সুদ সেটা সাথে সেটা কত হবে? এ মাইনাস পি হবে। তাহলে একশো একুশ থেকে আমরা একশো বাদ দিলাম, তাহলে একুশ টাকা পেলাম। তাহলে চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের মধ্যে পার্থক্য কত? এটা পেলাম চক্রবৃদ্ধি সুদ, সেখান থেকে সরল সুদ বাদ দেবো মানে কুড়ি টাকা বাদ দেবো মানে এক টাকা পাবো, তাই তো? কিন্তু এখানে কি বলেছে? চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের মধ্যে পার্থক্য হচ্ছে দু টাকা। এটা কিন্তু মিথ্যে, এটা মিথ্যে, এটা এক টাকা হওয়ার কথা ছিল। তারপরে question, X varies Z, X varies Z, Y varies Z হলে এক্স ওয়াই ভ্যারিজেস জেড হবে। হ্যাঁ সত্য, এক্স ভ্যারিজেস জেড আর ওয়াই ভ্যারিজেস জেড হলে এইটা আর এটা যদি গুণ করি, না এটা সত্য হবে না, এটা জেড স্কোয়ার হওয়ার কথা ছিল, কারণ এদিকে এক্স আর এদিকে এক্স, এক্স এদিকের এক্স আর এদিকের ওয়াই গুণ হলে কত হচ্ছে? X Y. তাহলে অবশ্যই এদিকের জেড আর জেড গুণ হয়ে জেড স্কোয়ার হওয়ার কথা ছিল, কিন্তু এখানে শুধুমাত্র জেড বলেছে, তাহলে এটাও মিথ্যা হবে। তারপরে কোশ্চেন, বৃত্তস্থ চতুর্ভুজের একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ উৎপন্ন বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণের অপেক্ষা বৃহত্তর হয়। না, এটা মিথ্যা, সমান হওয়ার কথা, কিন্তু সেটা এখানে বৃহত্তর বলে দিয়েছে, তাহলে সেটা হবে না, এটা সমান হয়। চারের কোশ্চেনটা কি বলেছে? এটি একটি কোণ থিটা এর জন্য sine theta is equal to four by three হতে পারে। আচ্ছা আমরা কি জানি সাইন থিটার সর্বোচ্চ মান কত হয়? এক, কিন্তু এখানে কি বলেছে? সাইন থিটার সমান সমান ফোর বাই থ্রি। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করে ভাগ করা দেখবো ওয়ান পয়েন্ট সামথিং আসে, তার মানে এটা একের থেকে বড় আসছে, তাই তো? একের থেকে বড় আসছে, কিন্তু সাইন থিটার মান কখনো একের থেকে বড় হতে পারে না, তাহলে এটা কি হবে? মিথ্যা হবে, এটা কখনো হতে পারবে না। তারপরে কোশ্চেনটা, দুটি গোলকের ব্যাসার্ধ যথাক্রমে এ এবং বি একক হলে তাদের আয়তনের অনুপাত এত হবে, সত্য। দুটো গোলক, একটার আয়তন হচ্ছে চারের তিন পাই এ কিউব is to চারের তিন, আর একটা হচ্ছে চারের তিন পাই বি কিউব, তাই তো? চারের তিন চারের তিন কেটে গেল, তাহলে এখান থেকে থাকলো হচ্ছে A cube is to B cube. তাহলে যে গোলকটা পেলাম, যে গোলক দুটো পেলাম, সেই গোলক দুটোর আয়তনটাও কিন্তু এ কিউব, তাদের অনুপাত A cube is to B cube হবে। যদি y is equal to two x minus five হয় এবং এক্স এর মধ্যমা ষোলো হয়, তাহলে ওয়াই এর মধ্যমা সাঁইত্রিশ হবে। টু ইন্টু ষোলো মানে এক্স এর জায়গায় ষোলো বসিয়ে দিলাম, তাহলে বত্রিশ হলো, এটা মাইনাস পাঁচ, তাহলে বত্রিশ মাইনাস পাঁচ করলে টোয়েন্টি সেভেন হওয়ার কথা ছিল, কিন্তু এখানে সাঁইত্রিশ বলেছে, তাই এটা মিথ্যা হবে। কারণ দেখছি বেশিরভাগই মিথ্যা, শুধুমাত্র একটাই সত্য, সেটা হচ্ছে পাঁচের কোশ্চেনটা। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটাকে দেখেছো এবং তোমার খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। Thank you so much for watching my video.